মানুষ খুন করেছি, আমি সফলভাবে এত কোটি টাকা চুরি করতে পেরেছি, আমি ডাকাতি করতে পেরেছি সফলভাবে। চিন্তা করেন, এই অন্যায় কাজ, পাপের কাজেও তারা তাদের নিজেদেরকে ক্রেডিট মনে করে যে আমি চান্দাবাজি করতে পেরেছি, আমাকে দেখে সমাজে মানুষ ভয় পায়, আমাকে দেখে পুরো বাজারটা আমি কন্ট্রোল করি, আমার কথায় উঠে আর বসে, আমার কথায় তারা চান্দা দেয়, এক কথায় তারা দেয়। এই যে একটা ক্রেডিট মানুষ দেখা। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে অত্যন্ত বিনয়ের সহিত বলি, এটা তো জঘন্যতম অন্যায়। আপনি পাপ কাজ করেন, এটা আপনি প্রকাশ করতে পারেন না। আপনি চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, চাঁদাবাজি করেন, যত ধরনের ক্রাইম আপনি করতেছেন, এগুলো তো রেকর্ড হচ্ছে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে স্পষ্ট বলে দিয়েছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুজন সম্মানিত লেখক রয়েছেন যারা আমাদের কর্মগুলো লিপিবদ্ধ করতেছেন। তাহলে আপনি কেন পাপের কাজ করেন আর করার পরে আবার প্রকাশ করেন কেন? প্রকাশ করাটা তো উচিত নয়। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মাঝে বলে দিয়েছেন, ইউআযযিবু মান ইয়াশা, যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে আযাব দেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, যে আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দেন। তাহলে আপনি আল্লাহ তাআলা ক্ষমা পেতে চান, প্রত্যেকটা মুসলিম সে আল্লাহ তাআলা ক্ষমা পেতে চান। কেন সে ক্ষমা পেতে চায়? সে পরকালকে ভয় করে, কিন্তু নিজের নফসের ধোকায় পড়ে, অভাবের তাড়নায় পড়ে, অথবা নিজের খায়েশাতের তাড়নায় পড়ে সে যখন অন্যায় করে ফেলে, পরক্ষণে সে বুঝতে পারে। এজন্য আপনাকে উচিত আল্লাহ তাআলার কাছে তওবা করা। আপনার গুনাহটাকে আপনি জাহির করতে পারেন না, প্রকাশ করতে পারেন না, এটাতে কোনো ক্রেডিট ফিল আপনি করতে পারেন না। আপনাকে আল্লাহ তাআলার কাছে বিনয়ী হতে হবে, ক্ষমা চাইতে হবে। মানুষের কাছে আপনার দোষ প্রকাশ করতে আপনি পারেন না, এটার দ্বারা অহংকার জাহির করতে পারেন না, আপনি গর্ববোধ করতে পারেন না, আপনি প্রাউড ফিল করতে পারেন না, এটার মাঝে কোনো ক্রেডিট নেই। যারা অপরাধ করে তাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করা উচিত। আপনাকে ভয় করে আল্লাহ তাআলার কাছে তওবা করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। আপনার পাপকে আপনি ঢেকে রাখেন, আল্লাহ তাআলার কাছে তওবা করেন। আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করে, মায়া করে আপনার তওবা কবুল করে আপনাকে একেবারে নিষ্পাপ বানিয়ে দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহ তাআলার কাছে আছে। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা শিরকের গুনাহ ছাড়া সকল গুনাহকে আল্লাহ তাআলা মাফ করতে পারেন। যার কারণে আপনি মুসলমান হয়ে থাকলে, শিরক যদি না করে থাকেন, যত অন্যায় করেছেন এটা প্রকাশ করতে আপনি পারেন না, এটাকে ঢেকে রাখুন। ঢেকে রেখে আল্লাহ তাআলার কাছে তওবা করুন। আল্লাহ তাআলা চাইলে আপনার পাপকে মোচন করে আপনাকে নিষ্পাপ বানিয়ে দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহ তাআলার কাছে রয়েছে।
এই জন্য আমাদের সমাজে যারা অন্যায় আমরা করতেছি, আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করা উচিত, ভয় করে তওবা করা উচিত। আল্লাহ তাআলার কাছে অত্যন্ত বিনয়ী হয়ে এই সমস্ত পাপ থেকে, পাপের পথ থেকে চিরতরে ব্যাক করা উচিত যে না, আমি আর এই পাপের কাছে যাব না, যতটুকু করেছি এখানে স্টপ, এখানে একেবারে কমপ্লিট স্টপ, আপনাকে এখানেই থেমে যেতে হবে, আপনি আর এক মুহূর্ত এগোতে পারেন না আপনি। এই জন্য সম্মানিত শ্রোতামণ্ডলী, যারা আমাদের ভিডিওসগুলো দেখেন তাদের কাছে রিকোয়েস্ট যে যারা যেই পাপই করছি এই পাপকে আপনি জাহির করবেন না, অহংকার করতে পারেন না, বরং নীরবে নিবৃত্তে আল্লাহ তাআলার কাছে আপনাকে তওবা করা উচিত। তওবা করে ফেরত আসুন, আল্লাহ তাআলা যেন আপনার আমার সকলের তওবাগুলোকে কবুল করেন।